বন্ধুরা, আজকের এপিসোড শুরু হয় এক গভীর বিষাদ দিয়ে। একদিকে সানাইয়ের সুর আর অন্যদিকে সাক্ষ্যর মনের ঝড়। পরিবারের চাপে সে আজ অন্য কাউকে জীবনসঙ্গিনী করতে চলেছে। কিন্তু ভাগ্য কি এত সহজে হার মানে? সাক্ষ্যর বিয়ের মণ্ডপে ঝিলের ধামাকা এন্ট্রি। প্রাক্তন স্ত্রীকে নিজের বিয়েতে নিমন্ত্রণ করে কি বড় ভুল করল সাক্ষ্য, নাকি সবটাই ভাগ্যের খেলা? বিয়ের লগ্ন চলাকালীন বরণডালা হাত থেকে পড়ে যাওয়া কিসের ইঙ্গিত? ঝিল কি পারবে এই বিয়ে আটকাতে, নাকি চোখের সামনেই শেষ হয়ে যাবে সব স্বপ্ন? আজকের এপিসোডের এই টান টান উত্তেজনা মিস করবেন না। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গাড়ির দরজা খুলতেই সবার চোখ আটকে যায়। এ কে? এ তো আমাদের ঝিল। কিন্তু এ কোন ঝিল? চোখের জল মুছে সে আজ রানীর মতো এসেছে তার ভালোবাসার মানুষের বিয়ে দেখতে। বাড়ির বড়রা যখন তাকে অপমান করে বলে, এখানে কেন এসেছিস, ঝিল তখন মাথা উঁচু করে উত্তর দেয়, আপনারাই তো নিমন্ত্রণ করেছেন। সবচেয়ে রোমহর্ষক মুহূর্তটি আসে তখন যখন ঝিল সাক্ষ্যর দিকে তাকায়। দুজনের চোখের ভাষায় যেন হাজার কথা বলা হয়ে যায়। নতুন কনে ভয়ে সিটিয়ে থাকে, এই বুঝি তার সাজানো সংসার ভেঙে গেল। আর ঠিক সেই মুহূর্তেই ঘটে অঘটন। পিসিমণি বরণ করতে গেলেই হাত থেকে ছিটকে পড়ে বরণ ডালা। চারদিকে নিস্তব্ধতা। প্রকৃতিও কি চায় না এই বিয়েটা হোক? ঝিল কি শুধু দেখতেই এসেছে, নাকি শেষ মুহূর্তে কোনো বড় ধামাকা হতে চলেছে? চলুন দেখে নিই। আজকের পর্বে দেখা যাচ্ছে সাক্ষ্যর বাড়িতে বিয়ের সানাই বাজছে, কিন্তু বরের সাজে সাক্ষ্যর মুখে কোনো হাসি নেই। পরিবারের চাপে পড়ে সে অনিচ্ছা সত্ত্বেও বিয়েতে রাজি হয়েছে। ঠিক যখন বরণ বা বিয়ের লগ্ন উপস্থিত, তখনই একটি সাদা গাড়ি করে রাজকীয় চালে এন্ট্রি নেয় ঝিল। তাকে দেখে বাড়ির সবাই, বিশেষ করে বাড়ির বড়রা এবং নতুন কনে অবাক হয়ে যায়। বাড়ির লোকজন ঝিলকে অপমান করার চেষ্টা করলেও ঝিল জানায় সে নিমন্ত্রণ পেয়েই এসেছে, বিয়ে ভাঙতে নয়, বিয়ে দেখতে। ঝিলের এই রূপ দেখে সাক্ষ্য চোখ ফেরাতে পারে না। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় যখন সাক্ষ্যকে বরণ করার সময় হঠাৎই থালা হাত থেকে পড়ে যায়, যা এক চরম অশুভ লক্ষণ। বরণডালা পড়ে যাওয়ায় বিয়েতে বিঘ্ন ঘটতে পারে। পুরোহিত মশাই হয়তো বিয়ে বন্ধ করার কথা বলবেন। সাক্ষ্য হয়তো বিয়ের মণ্ডপ ছেড়ে উঠে দাঁড়াবে এবং স্বীকার করবে সে ঝিলকেই ভালোবাসে। ঝিল হয়তো কোনো প্রমাণ নিয়ে এসেছে যা শেষ মুহূর্তে সবার সামনে তুলে ধরবে। আপনাদের কি মনে হয়, বরণডালা পড়ে যাওয়া কি শুধুই দুর্ঘটনা, নাকি ঈশ্বরের ইঙ্গিত? সাক্ষ্য কি শেষ পর্যন্ত এই বিয়েটা করবে, নাকি ঝিলের হাত ধরবে? ঝিলের আজকের এই লুক আর অ্যাটিটিউড আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন।